রাস্তাঘাটে চলতে গিয়ে হঠাৎ করে কোনো পুরুষ মহিলা সামনে আসবে, সামনে এসে বলবে যে দেখেন তো এই ব্যাগের মধ্যে এটা কি, আমি তো কিছুই বুঝতেছি না। দেন আপনি ব্যাগ থেকে এটা বের করবেন যে অনেকগুলা স্বর্ণ। আপনি স্বর্ণ দেখে চোখ আকাশে উঠবে, কিরে এই ভিখারির মতো এই মহিলা, তার কাছে এতগুলা স্বর্ণ, কি ব্যাপার? তারপর যেই কাগজে জড়ানো ছিল এটা পড়বেন। এখানে লেখা আছে একটা বাবা তার সন্তানের কাছে স্বর্ণগুলি পাঠিয়েছে এবং এটাই তার শেষ সম্বল ছিল। ভিতরে একটু লোভ কাজ করবে যে কিরে মহিলা তো কিছুই মনে হয় জানে না, কোনো কিছু দিয়ে একটু নিয়ে নিলে ভালো হয়। চিঠি পড়ে বুঝছেন এখানে দশ ভরি স্বর্ণ, চেহারা দেখলে বোঝা যাচ্ছে পরিষ্কার, এটা একদম বাইশ ক্যারেট। তখন মহিলার প্রতি আপনি একটু বেশি ইন্টারেস্ট দেখিয়ে বিশ হাজার তিরিশ হাজার এভাবে করে করে হয়তো দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত উঠবেন। কারণ আপনার মাথার মধ্যে সেট হয়ে গেছে যেটা দশ ভরি গোল্ড আছে এখানে এক লক্ষ টাকা করে, এটা দশ লক্ষ টাকা দাম, টাকা দিব না, না দেড় লাখ টাকা দিব না, দুই তিন লাখে গিয়ে দফা রফা হবে। আপনি নিয়ে তো চরম খুশি, কাজ হয়েছে একটা দশ ভরি স্বর্ণ আজকে পেয়ে গেছি আমি মাত্র তিন লাখ টাকায়। এদিকে তাড়াতাড়ি আপনিও জিনিস নিয়ে চলে যাবেন, স্বর্ণ নিয়ে, ও টাকা নিয়ে চলে যাবে। পরে গিয়ে আপনি এগুলি পরীক্ষা করে দেখতে পাবেন, জানতে পারবেন যে এগুলি সবই সিটি গোল্ড, সব কিছুর মূল্য হয়তো দুইশো টাকা বা তিনশো টাকা। আপনাকে লোভে ফেলে সে প্রতারণা করে চলে গেছে। সুতরাং ভিডিওটি শেয়ার করে অন্য সবাইকে সচেতন করতে পারেন।